যে গভর্নমেন্টে দুজন ক্যাবিনেট মিনিস্টার জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল জেলে রয়েছে, আজকে সন্দেশখালীর মতো ঘটনা হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন বলুন, রাজনৈতিক সন্ত্রাস বলুন, হিংসা বলুন, দুর্নীতি বলুন, পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতকে দিশা দেখাচ্ছে নেতিবাচক দিক থেকে, দুর্নীতির দিক থেকে, রাজনৈতিক সন্ত্রাসের দিক থেকে। আজকেও নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সন্ত্রাস সেখানে চলছে, কিন্তু এগুলো গণতন্ত্রে দীর্ঘদিন চলে না। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। মানুষ যখন জাগবে তখন গণতন্ত্রে ওই সমস্ত গণতন্ত্রের যারা বিরোধী শক্তি, যারা টাকার জোরে, পেশির জোরে যারা সরকারে থাকতে চায়, তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। সাড়ে পঁচিশ হাজারের উপর চাকরি চলে গেছে, আপনারা জানেন। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা লাল নোট বেরিয়েছিল, আপনারা সেটা জানেন। আজকে আমরা মিলাচ্ছি সেই টাকাগুলো কি টাকা ছিল। এই যে চাকরি কেলেঙ্কারি করেছে, চাকরি যে চলে গেল, চাকরি কেলেঙ্কারির যে টাকাগুলো, সেই টাকাগুলো ছিল সেদিন। দু বছর আগে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, আজকে জেলে রয়েছেন। চাকরি কেলেঙ্কারি চাকরি কেলেঙ্কারি করে সেই টাকাগুলো বেরিয়েছিল সেদিন। দীর্ঘদিন ধরে জয়ী হতেন, লোকসভায় সিপিএম এর দলনেতা ছিলেন। এই সমস্ত এলাকাগুলোতে কখনো পদ্মফুল ফুটবে কেউ ভাবতে পারেনি, কিন্তু আজকে বাঁকুড়া লোকসভা কেন্দ্র গত নির্বাচনে আপনারা জয়ী করেছেন। গত বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর থেকে আপনারা বিবেকানন্দ বাউরিকে জয়ী করেছেন। তো স্বাভাবিকভাবে মানুষ একটা সরকারকে প্রতিষ্ঠিত করে, মানুষই একটা সরকারকে আবার পতন করে, পরিবর্তন করেছিল। পঁচিশ বছর সিপিআইএম এর সরকার ছিল, অনেক মানুষ আশাহত হয়েছে, আশা হারিয়ে ফেলেছিল যে আর বোধহয় পরিবর্তন হবে না। কিন্তু মোদিজির হাত ধরে, অমিত শাহজির হাত ধরে এবং
আর এখান থেকে মন্ডল কমিটিতে যারা আছেন, একবার হাত তুলুন তো, মন্ডল কমিটিতে যারা আছেন ছজন, তাই তো? যাই হোক।